দারুণ হয়েছে। নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। সকালবেলায় কালকে তো একাদশী উপবাস করেছি, আজকে নিরামিষ খাবো। চালটা ধুয়ে রেখেছি এমনিও একটু, হ্যাঁ, আর আজকে নিরামিষ দিয়ে মানে একাদশীর ই করতে হবে, ভঙ্গ করতে হবে। এই যে দিয়েছি জানেন তো, 3-4 বার দিয়েছি, তারা আসে যাক গিয়া, কী করবো বলুন, খাওয়ার জ্বালায় আসে। দাঁড়াও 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 দাঁড়াও, এই না ভিজিয়ে দেবো, ভিজিয়ে দেবো, এই না আসো আসো, নাও নাও নাও, আমি তাহলে চলে যাই, তাহলে তুমি এখানে আসবে, আসো আসো আসো, তাহলে আমি চলে যাই। যেই বলবো আমি চলে যাই, দেখবেন এখানে আসবে। আসো, এই না এই না, এত ডাকতে হবে না, আসো আসো আসো, এই যে নাও নাও নাও। দিয়ে ঘরটার মোচা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। আজকে আবার একটু বেরোবো। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবা লে, ওলে বাবা লে, মা এ মা এ মা, আমাকে নিয়ে যাবি, ওলে বাবা লে, এখানে ঢুকবে, এখানে ঢুকবে। আচ্ছা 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 আচ্ছা। এই যে কালকে প্রসাদ আনলাম, চিনি প্রসাদ, এটাই দিয়ে একটু খই দিয়ে কলা দিয়ে মেখে খাবো। এটা আজকে একাদশীর ইটটা ভঙ্গ করছি। আমাদের এই আশ্রমের না প্রসাদ শুধু খাওয়া যায় না, খাই তো এক সময় মানে খালি শুধু মিষ্টি মিষ্টি মিষ্টি, মানে যে আসে সব মিষ্টি নিয়ে আসে, মিষ্টি আনে, সব মিষ্টি দিয়ে দেয়। আজকে নিরামিষ পটলের দোরমা করবো। ছোলার ডালটাকে একটুখানি সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, আর পটলের ভেতর দিয়ে যা আছে সব বার করলাম, একটু নারকোল কুচিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করব। পেস্ট করে রাখবো। নারকোলটা একটুখানি শুকিয়ে গেছে বলে জল দিয়ে ভিজিয়ে গেছে, ফ্রিজে থাকলে যা হয়। এদিকে কড়াইতে তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে পটলগুলোকে হলুদ নুন দিয়ে সব ভেজে তুলবো। সিম করে আস্তে আস্তে করে সুন্দর মতন ভেজে তুলে রাখবো। এটা নিরামিষ একটা অনুষ্ঠান বাড়ির মতন। আমি একদিন খেয়েছি, একজন আমাকে দিয়েছে, আমি খেয়েছি, খেয়ে দেখলাম ভালো লাগে এটা। আর এক জায়গায় আমি খেয়েছি অনেক বছর আগে, একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম আমাদের বাপের বাড়ির সামনে, হ্যাঁ অনেক দিন আগে, সেই আমার ভাইয়ের বেটির ননদের কার জন্য একটা অনুষ্ঠানে আমি খেয়েছিলাম। তাই যাই হোক মনে ছিল না ওটা, কিন্তু একজন আমাকে খেতে দিয়েছে, খাওয়ার পরে সেটা আমার মনে পড়লো। যাই হোক, এইটাই যে হিং দিয়ে দেবো। আর পটলটাকে তো ভেজে তুলে নিলাম, কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিলাম, একটু হিং দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এদিকে একটু গ্যাসটাকে একটুখানি ই করে নাড়াগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে দিয়ে দেবো এই যে পেস্ট করেছিলাম, ওর মধ্যে কাজু কিশমিশ মিশিয়ে নিয়েছি, নিয়ে ওটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর তারপরে দেবো মশলা। আর মশলার মধ্যে রইলো জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে আর কাশ্মীরি লঙ্কা। না, কাঁচা লঙ্কা বাটা দিইনি, যেহেতু পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তো আলাদাভাবে আর দিইনি। আর কাশ্মীর লঙ্কা বাটা আর নুন একটুখানি দেবো, আর একটু মিষ্টি দেবো, তবুও আবার পরে লাগবে সেই জন্য অল্প করে দিলাম। দিয়ে এটা বেশ একটু হালকা মতন একটু ইয়ে হবে, তেল ছাড়বে, কষানোর মতন হবে। তারপরে দিয়ে দেবো একটুখানি ছোলার ডালটা দিয়ে দেবো একটুখানি। এটা ভীষণ খাটনি আছে, এটা খাটনি বলতে কি একটু ভাগে ভাগে মতন করা তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার জন্য অন্য কিছু শেয়ার করা যায় না। তাও শর্ট ভিডিওটা পুরোটা মানে বলেছি, দেখিয়েছি, সব কিছু বলতে পেরেছি, করতে পেরেছি, কিন্তু মানে খুব একটু স্পিডে চলে যেতে হয়, একটা তো 59 সেকেন্ডের মধ্যে। যাই হোক, আর ওই মশলাগুলো দেওয়ার পরে তারপরে ওই বাটিটা ধোয়ার জল দিলাম, দেওয়ার পরে তারপরে ছোলাটা ডালটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে একটু মুখে দিয়ে দেখতে হবে, নিরামিষ তো, নিরামিষ জিনিস একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগে। এবার এটা হয়ে এসছে, গ্যাসটা একটুখানি আবার একটুখানি হাই করে দিচ্ছি, বন্ধ করে দিয়ে আবার একটুখানি হাই করলাম, করে দিয়ে তারপরে দিয়ে দেবো একটুখানি ঘি আর গরম মশলা দেবো। কড়াইয়ের মধ্যে বাদাম দিলাম, চিনে বাদামটাকে দিয়ে এটা কিনে আনছিলাম খোসা ছাড়ানো, সেটা দিলাম। দেওয়ার পরে একটুখানি 1 চামচ কি 2 চামচ মতো তেল দিয়ে এটাকে হালকা মতন একটু ভেজে নেবো। এমনি ওই শুকনো খোলায় ভাজা তো, ওই জন্য একটুখানি তেল দিয়ে একটুখানি ভেজে নেবো। নিয়ে এটা গোটা গোটা চিনে বাদামগুলো সেটাকে একটা কিছু দিয়ে একটুখানি আস্তে আস্তে করে ভেঙে হাফ ডাস্ট মতন করে নেবো। হাফ ডাস্টও নয়, যেরকম যেটুকুনি হয়, যেরকম হাফ ডাস্ট হোক বা হাফ হোক, 4 ভাগের এক হোক, একটুখানি গুঁড়ো গুঁড়ো মানে দানা দানা ভাব যেন থাকে, মুখে পড়ে যেন বোঝা যায় যে চিনে বাদাম খেয়েছি। হ্যাঁ, এই হলো কথা। তবে এটা এই করে এবার ওই ছোলার ডালটার মধ্যে মিশিয়ে দেবো।
ছোলার ডালটার মধ্যে মিশিয়ে দিয়ে এবার ওটার সঙ্গে মিক্স করে এবার পটলের মধ্যে এগুলো ভরছি, আস্তে আস্তে করে একটু চেপে চেপে ভরছি। তবে এগুলো একটুখানি মুখ দিয়ে দেখে নেবেন যেন একটু মিষ্টি মিষ্টি স্বাদটা, নিরামিষ তো। এগুলো সব একটা একটা করে ভরে নেবো, ভরে নিয়ে তারপরে আবার এখনও আরও বাকি আছে, এর এখনও পর্ব শেষ হয়নি। আবার একটু রিফাইন তেল দিলাম, দিয়ে এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি জয়িত্রী আর একটা জয়িত্রী একটুখানি ফুল, দুটো ছোটো এলাচ আর দারচিনি যে দিয়ে তারপরে একটুখানি গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে তারপরে এটাকে একটুখানি ভালো মতো, আর হিং দেবো না, যেমন এটা আগেরটা হিং দিয়েছিলাম। যে গোটা জিরে দিয়ে এবার একটু নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পরে তারপরে নাড়াচাড়া করার পরে এবার মশলাটা দিয়ে দিলাম, জিরে বাটা, আদা বাটা আর কাশ্মীর লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ দিয়ে। তবু আর একটু মিষ্টি দিতে লাগবে, যেহেতু ওই রাইট মশলাটা তো ওর মধ্যে কিছু দিয়েছি, মিষ্টিটা কমে গেছে, আর একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে ওই শাশুড়ি মার কথা একটু বাটি ধোয়ার জল দিতে হবে। এবার এই দইটাকে একটুখানি নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে তারপরে এটাও একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে আর একটুখানি উষ্ণ গরম জল, দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দেবো, তবে এর মধ্যে বেশি জল দেওয়া চলবে না, একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটুখানি সুন্দর মতন করে তারপরে এদিকে এটাও একটু হতে থাকুক, তারপরে এদিকে আবার একটুখানি গ্যাসটাকে একটুখানি এই করে তারপরে একটু হাই করে আবার সিম করে দিলাম। দিয়ে এবার পটলগুলো দিয়ে দিলাম। একটুখানি পটলগুলো দেওয়ার পরে তারপরে সুন্দর মতন আবার একটুখানি হাই করে আবার সিম করে দেবো। দিয়ে তারপরে ঘি আর গরম মশলা দিয়ে একেবারে নামিয়ে দেবো। হয়ে গেল নিরামিষ পটলের দোরমা। বেশ একটুখানি ঘন ঘন ভাব থাকবে, আবার বেশি যেন ঘন না হয়। এমনি তো শীতের সময় এখন একটুখানি বসে যাবে, যেহেতু একটু নারকোল আছে, ছোলার ডাল আছে, টাইট হয়ে যাবে একটুখানি।
তারপর দিয়ে দিলাম একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি, বাস একটু ঘি দিয়ে দিলাম আর একটুখানি গরম মশলাও দিয়ে দিলাম, বাস একেবারে সুন্দর মতন একেবারে রেডি দুপুরের এই মেনু আমাদের। আর এটা তো শুধু হবে না, একটু আলু সিদ্ধ বসাতে হবে। এই যে চিল্লামিল্লিছে, আর ঘরে ঢোকানোর জন্য ব্যবস্থা করি। এই দেখো মাথা খারাপ করে দিচ্ছে। এই যে আর মানে থাকবে না, টাইম হয়ে যাচ্ছে, 12টার বেশি হয়ে গেছে, 12টার বেশি হয়ে গেছে, একটা মতন বাজে। ওই যে ওইখানে বসেছিল, আর থাকবে না। এখানে দাদা বসেছিল, এখানটায় দাদা এখানটায় বসেছিল, ওই জন্য আর ঢোকাতে পারছি না, মাথা খারাপ করে দিচ্ছে। কি হয়েছে? ঢুকবে ঢুকবে, কি হয়েছে? ঢুক। এখন আর কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নেই। ওফ, আর একটা দেখে কেমন, দেখে কেমন, হ্যাঁ দেখে কেমন, হ্যাঁ কি বলি ওদের নামে, কি বলি, এখন কোনো আওয়াজ নেই। দেখো মাথা খারাপ করে দেয়, বাইরানোর জন্য মাথা খারাপ করে, ঢোকার জন্য মাথা খারাপ করে। হ্যাঁ আবার ওই সাড়া দেয়। হ্যাঁ কুট্টু, হ্যাঁ কুট্টু দেখে কেমন, কুট্টু কুট্টু দেখে। এই যে, এই যে এইটা হচ্ছে কুট্টু। চিক, এই চিক, চিক, এই চিক, চিক, সারা দেয় রাগ।
একটুখানি পুর বেঁচেছিল, আর একজন এসে ডাকাডাকি করতে, একটু পুর দিয়ে আর একটুখানি হ্যাঁ মুখে দিয়ে ধরে আর একজন ডাকাডাকি শুরু করেছে। ওকে দিক দিয়ে এক দুটো চারটে পাঁচটাকে রক্ষা করে আসলাম, আর এই নেই। এখন তো আর বৃষ্টি বাদল নেই, জল পায় না কোথাও, জলের জন্য এই করে এই যে জল খাচ্ছে, আরামসে জল খা, ওই খাবারটা রেখে দিয়েছে, গলাটা ভিজায় নোক তারপরে এটা খাবে। এখন তো বৃষ্টি বাদল নেই, কোথাও জল পায় না। আর এখন জলের জন্য ভীষণ হাঁক করে, মাথাটা ঢুকিয়ে আমার কলের সামনে দিয়ে অনেক সময় জল খেতে থাকে। আবার ও বাবা খাবার খেয়ে আবার একটু জল খায়, হয়ে গেল, চলে গেল, বাস। একটু আলু সিদ্ধ করে নিলাম, আর ওই নিরামিষই খেতে হয় একাদশীর পরে, তাই জন্য ওই দিয়ে একটু ভালো লাগবে না, তাই জন্য এইটা করে নিলাম। আর একটু আলু সিদ্ধ ঘি দিয়ে মেখে খাবো, আর পটলের দোরমা। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? তাহলে আসি।